কি পেয়েছেন আপনি? কেন এগুলো করছেন? কিসের জন্য বিল্ডিং এই খালটাকে নষ্ট করছেন?
খালটা নষ্ট।
এই খালটা কি করছেন আপনি? এগুলো কি? এগুলো কি চলছে আপনার?
কি হচ্ছে দেখুন,
কিসের জন্য আপনি এই খালগুলো নষ্ট করবেন?
ভালো লাগলো যে খবর হওয়ার পরে আমাদের এখানের এমএলএ সুশান্ত ঘোষ অভিযান করলো, এটা খুবই ভালো লাগলো।
এসেছেন?
কোন জায়গাটা?
এই জায়গাটা?
জায়গা এটা কিনা যাবে? আপনি বলুন।
আর তাহলে কিভাবে আপনি দখল করলেন এই জায়গাটা?
আমি জানি না।
কে জানে?
কে জানে? যে আপনাকে পাঠিয়েছে আপনি তাকে জিজ্ঞাসা করুন, আমাকে কেন জিজ্ঞাসা করছেন?
গতকাল খবরের পর নড়েচড়ে বসছে প্রশাসন। খানাকুল বিধায়কের অভিযান এলাকায় অবৈধ নির্মাণ নিয়ে সরকারি খাল চুরি করে রমরমিয়ে উঠছে বাড়ি। বাড়ির মালিকের দুর্ব্যবহার করলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের সঙ্গে, নাম পরিচয় দিতে অস্বীকার ক্যামেরার সামনে, রীতিমতো জোর করে নির্মাণ, জানালেন তরুণ মাঝি, যিনি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ খানাকুল ২ পঞ্চায়েত সমিতির। বিধায়কের সঙ্গে দুর্ব্যবহার নিয়ে মুখ খুললেন এলাকার মানুষ, প্রশংসা করলেন বিধায়ক সুশান্ত ঘোষের। জানা যাচ্ছে যে বাড়িটি নির্মাণ করছেন তার বাড়ি মেদিনীপুরের ঘাটাল থানা এলাকায়। জোর করে বাড়িটি নির্মাণ করছেন খানাকুল ২ পঞ্চায়েত সমিতির রাজহাটি ২ গ্রাম পঞ্চায়েত এলাকার ভীমতলা উদয়ন ক্লাবের কাছে, অর্থাৎ ভীমতলা ব্যবসায়ী সমিতির ঠিক পেছনে সরকারি খালের উপর। ঘটনাস্থল থেকে বাড়ির মালিক এবং খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, সেই সঙ্গে এলাকার মানুষ কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
আপনি খালটাকে ব্লক করার অধিকারটা আপনাকে কে দিয়েছে?
দেখতে পাচ্ছেন না নাকি আপনারা? আমি করেছি।
কে দিয়েছে?
কে দিয়েছে না?
খালটাকে ব্লক করার অধিকার আপনাদেরকে কে দিয়েছে?
আমারটা দিয়েছে, আপনারটা দেয়নি।
কে নির্দেশ দিয়েছে?
হ্যাঁ,
আপনাকে নির্দেশটা কে দিয়েছে? আপনি এখানে এত বড় বিল্ডিং কিভাবে করলেন?
কিভাবে করলেন কি?
কিভাবে করলেন? আপনাকে কে করতে বলেছে?
এটা আগে করা ছিল তাই
আমি
এটা কি আপনার জায়গা?
না, আমার জায়গা ওইটা সামনেরটা।
কোনটা? যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন এটা কার জায়গা?
এটা খাস জায়গা।
আপনি পারমিশন আছে কোনো?
পারমিশন আছে, আমার নিজের জায়গার পারমিশন আছে।
কে পারমিশন দিয়েছে?
যেখান থেকে পারমিশন নেওয়া হয়।
এই বিল্ডিংটা আপনি অবৈধভাবে করছেন বলে হচ্ছে অভিযোগ আসছে বারবার।
না, আমি করছি না, অবৈধ না, এটা আগে থেকে আমার করা ছিল, ছাদ নষ্ট হচ্ছে সেই জন্য আমি করেছি।
তাহলে কে করছে?
যখন সরকার সবার নিবে আমারও নিয়ে নেবে, আমি জানি।
না বলছি কোনো পারমিশন এটা আপনার যে আছে বলছেন, সে কাগজ আছে আপনার কাছে?
হ্যাঁ আছে,
দেখান।
দেখাবো, সময় হলে আমি দেখাবো। আছে আমার কাগজ, নাহলে আমি বলবো।
কে কে আছে এর মধ্যে? কে আছে?
হ্যাঁ, কেউ করছে না।
আপনাকে সাহায্য কে করছে এখানে?
কে অনুমতি দিয়েছে?
আপনি নিজে নিজেই করছেন?
অনুমতি কে দিবে? আমার ঘরটা আগে থেকে বানানো ছিল সেই জন্য করেছি। ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, দেয়াল খারাপ হচ্ছে, খাল নষ্ট হয়েছে, সাফাই আমরা নোংরা করিনি, বাবাড়িওয়ালা,
বানানো ছিল সরকারি খালের ওপরে আপনাকে কে ঘর করতে বলেছে? সরকারি খালের ওপরে আপনাকে কে ঘর
আপনার
আমি সাফাই করে দিচ্ছি।
করতে বলেছে?
জলের কোনো অসুবিধা হলে সাফাই আমি করে দেবো, এখানে কোনো প্রবলেম হচ্ছে না।
কেন সাফাই? আপনি খালটা নষ্ট করেছেন, এটা সাফাই কে দেবে?
এখানে আমারটা প্রবলেম হচ্ছে, আরো তো বিল্ডিং আছে, তার বেলা তো আপনি দেখতে পাচ্ছেন না।
না না, আপনি খালটা নষ্ট করছেন কেন? খালটাকে আপনাকে কে বুঝাতে বলেছে?
কেউ বুঝায়নি, কোথাও বুঝানো হয়েছে, আপনি দেখে দিন, বলছে এখানে বুঝানো হয়েছে।
কি বুঝানো মানে?
এই যে নয়নজলির ওপর যে পিলার করেছেন, এ তো জল এসে ধাক্কা খাবে, কি বলবেন?
ধাক্কা খাবে না, জলের প্রবলেম হলে আমরা তখন দেখে নেব।
আপনি কি করে জানছেন? না বলছি সরকারি জায়গার উপরে আপনি নির্মাণ কেন
আমারটা সরকারি জায়গা বানছি,
এরকম অবৈধভাবে যে নির্মাণ করছেন কেন? সরকারি জায়গায় পারমিশন কি করছে আপনার আছে?
দেখুন, আমার আগে থেকে বানানো ছিল, সেই জন্য খারাপ হচ্ছে বানাচ্ছি।
হুম
যখন সরকার নেবে সবার নেবে, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু
না, আপনাকে
না বলছি
এখানটা পাশে এই নোংরাটা আমি করছি না, যে আমাকে বলছেন আপনি নোংরা করেছেন।
খালটার ওপরে কে অধিকার দিয়েছে? কি বলছেন?
এই নোংরাটা আমার, আপনি বলুন আমি এখানে নোংরা ফেলেছি, এই নোংরা
না না না, আপনি খালটার ওপরে
আপনার বাড়ি কোথায়
খালটা আমার আছে, আর কারণেই
নির্মাণটা করছেন কেন?
দিদি?
খালটার উপরে আপনি
আপনার বাড়ি
না।
করছেন কেন?
কোথায় দিদি?
আপনাকে তো বারণ করা হয়েছিল,
দিদি আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই আমার রথতলায়
আপনাকে বারবার বারণ করা সত্ত্বেও আপনি কেন নির্মাণ করছেন?
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
কিসের জন্য নির্মাণ করছেন?
দিদি আপনার নাম?
নির্মাণ আগে থেকে বানানো ছিল।
কে বলেছে আপনাকে?
আপনি যে অফিসটা করেছেন আপনার কি কাগজ আছে?
দিদি
খালের ওপরে কোথায় হয়েছে দেখান।
দিদি দিদি
খালের উপর না, এটা খাল না,
আপনি খাল,
আপনার নাম?
আমার নাম নেই।
আপনি ওই সাইডে, ওই ওখানে তো আমরা আপত্তি।
যে অবৈধ নির্মাণ এবং মায়াপুর থেকে গড়েঘাট পর্যন্ত, এবং যেখানে দেখা যাচ্ছে কামারশাল থেকে আপ টু নন্দনপুর পর্যন্ত সব দিকে বেশি জায়গায় দেখা যাচ্ছে নয়নজুলিকে আটকে দিয়ে সেখানে বিল্ডিং তুলছে, জল নিকাশি ব্যবস্থা অকেজো। গতকালই অভিযোগ জানিয়েছিল এলাকার বাসিন্দারা, এখনো দেখা যাচ্ছে আপনি স্পটে আছেন অবৈধ নির্মাণের জায়গায়, কি বলবেন?
দেখুন, আমরা এই অবৈধ নির্মাণ বন্ধ নিয়ে এর আগেও আন্দোলন করেছি, এর আগেও রাস্তা অবরোধ করেছি, বিডিও, এসডিও, সেই সঙ্গে বিএলআরও ডেপুটেশন আমরা করেছি। অবৈধ নির্মাণ দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, আবার নতুন করে এই দিন 10-15-র মধ্যে আবার অবৈধ নির্মাণ কিন্তু চালু হয়ে গেছে। এনার জায়গাটা রয়েছেন এখানটায়, উনি জায়গা কিনেছেন এখানে, উনি এখানে 8 শতক কমসে কম সরকারি জায়গা দখল করে উনি একটা পেল্লাই বাড়ি বানাচ্ছেন, কয়েক লক্ষ টাকা এখানে খরচা করছেন। কিসের জন্য? একটা খাল, এই খাল দিয়ে প্রতিনিয়ত জল পাস হয়, চাষিরা চাষ করতে পারছে না, একটা দুর্ঘটনা ঘটলে মানুষ জল পাবে না। পিডব্লিউডির রাস্তা চওড়া হবে, সেই রাস্তা চওড়া করতে পারছে না পিডব্লিউডি, কিসের জন্য অবৈধ নির্মাণ হবে? আমরা বলেছি, আমি এর আগেও এসে ওনাদেরকে বারণ করে গিয়েছিলাম, কিন্তু কথা শোনেননি ওরা। জোর করে মানে গরম দেখিয়ে ওনারা এখানে বাড়ি তৈরি করতে চেয়েছেন। আপনারা দেখেছেন আবার নতুনভাবে কিভাবে এখানটায় ওই ছাদ ঢালাইয়ের জন্য ওরা আবার প্রস্তুতি নিচ্ছে। আমি বিডিওকে জানিয়েছি, বিডিও আমায় বলেছে যেখানে অবৈধ নির্মাণ হবে আপনি আমাকে জানাবেন, আমি তৎক্ষণাৎ বন্ধ করব। আমি এসডিও ডিএমকে জানিয়েছি, ওসিকেও জানিয়েছি, ওসি আমায় বলেছে যে আমি ব্যবস্থা নেব। আজকে এই ঘটনার পর আমি লিখিতভাবে বিডিওকে জানাচ্ছি, এসডিওকে জানাচ্ছি, বিএলআরকে জানাচ্ছি, পিডব্লিউডিকে জানাচ্ছি। যেরকমভাবে ওই দুটো তিনটে দোকান পিডব্লিউডি এসে ভেঙে দিয়েছিল, ঠিক একই রকমভাবে এখানে যে অবৈধ নির্মাণগুলো হয়েছে এই সব অবৈধ নির্মাণগুলো ভাঙতে হবে।
এটা কোন জায়গা?
এটা রাজহাটি ভীমতলা পার্শ্ববর্তী এলাকা।
আর আপনারা কি সক্রিয় হবেন আগামী দিনে যারা নতুনভাবে করবে?
একদম পরিষ্কার কথা, একটাই কথা, কোনো রকম খালের ওপর অবৈধ নির্মাণ আমরা করতে দেব না। রাস্তার ধার আছে, পিডব্লিউডির আছে, কেউ ছোট গুমটি করে বসতেই পারে, ব্যবসা করতেই পারে, সেখানে তো আমরা আপত্তি করছি না, কিন্তু খালের ওপরে কেন?
এটা বানানো আছে, সেখানে প্রবলেম হচ্ছে, যাকে সবার ভাঙুন না, আমারটাও।
খালের ওপরে কোনো নির্মাণ নয়। তৃণমূলের আমলে এইসব পয়সা নিয়ে তৃণমূল কংগ্রেস এইসব নির্মাণগুলো করে দিয়ে গেছে। আজ তৃণমূল তো ছিল, আমরা তো সবে 7 মাস 8 মাস পঞ্চায়েতে এসেছি, এনারা বলছেন আগে বানানো হয়েছে, কে বানাতে নির্দেশ দিয়েছিল এদেরকে? এরা ঘাটাল থেকে এসে এখানে জায়গা জবরদখল করে সরকারি সম্পত্তি দখল মদত ছাড়া করতে পারে কি করে? মদত পাচ্ছে, যারা মদত পাচ্ছে আর যারা ওদেরকে মদত দিচ্ছে, সেই সঙ্গে ওনাকে প্রত্যেকের আমি শাস্তির দাবি করছি। আমি লিখিত এভাবে এনাদের বিরুদ্ধে এফআইআর করবো আজকে।
গতকাল আপনাদের চ্যানেলে দেখলাম অবৈধ নির্মাণ। তো অবৈধ নির্মাণ হচ্ছে বলে বিধায়ক আজকে গেছিলেন, বিজেপির এমএলএ আমাদের সুশান্ত মহাশয়। তো আর যেটা হচ্ছে পরিস্থিতি দেখলাম, হ্যাঁ, পাশে আরেকজন বিল্ডিং করেছে, তিনি সুশান্ত ঘোষ মহাশয়ের সঙ্গে যে ব্যবহার করলেন একটি মহিলা হয়ে, এই ব্যবহারটা একদমই সুবিধাজনক নয়। এবং আরও যে সব মানে উত্তেজিত হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটাও হওয়ার কথা নয়। কারণ সরকারি জমি চুরি করে যেভাবে বড় বড় বিল্ডিং হচ্ছে, সেই জায়গায় প্রশাসন কি করতে চায় এটাই দেখার আছে। আরও একটা জিনিস ভালো লাগলো যে খবর হওয়ার পরে আমাদের এখানের এমএলএ সুশান্ত ঘোষ অভিযান করলো, এটা খুবই ভালো লাগলো।
আপনার পরিচয়?
আমার পরিচয় প্রহ্লাদ পালুই, বাড়ি মধ্যারাঙ্গ।
বলছি তালা নিয়ে এসো।
চাবি দিয়ে ভেতরে কাজ চলছে, চাবি দিয়ে।
তাই তো
যখন সেই রকম সবাই নিয়ম করেছে ওই রকম
হ্যাঁ, বিষয় হচ্ছে
সবাই নিয়ম নয়, আপনি নিয়ম তৈরি করে নিচ্ছেন,
যেটা দেখুন, যেমন ভাবে সবাই করছে ওইভাবে আমরাই করছি, আমাদের তো জানা নেই তো।
উচিত নয় তো। আপনি বলুন না কতটা বিল্ডিং করেছেন আপনি এই নয়নজলির উপর? এটা তো অবৈধ।
জলের এই যে নোংরাগুলো আপনারা বলছেন, এই নোংরাগুলো কি আমাদের?
এটা আজকে এই বিল্ডিংটা হয়েছে বলেই নোংরাগুলো এখানে পড়েছে, যদি বিল্ডিংটা না থাকতো নোংরা পড়তো না।
এদিকেও তো বিল্ডিং হয়ে আছে, এদিকে কি নোংরাগুলো পড়ছে?
হ্যাঁ হয়েছে, এটা তো অন্যায় করেছে, এটাও তো অন্যায় হয়েছে।
এদিকে নোংরা ফেলেই না, দেখুন না এদিকে নোংরা পড়ে আছে, ওরা পড়বে আলাদা কথা, কিন্তু নোংরাটা আমাদের এখানটা করেছে।
সব কটাই ভাঙা পড়বে, শুরুটা হবে এখান থেকে, শুরুটা হবে এখান থেকে, ভাঙাটা পড়বে, শুরু হবে এখান থেকে।
এই গেটগুলো লক করো, সেই চাবি দিয়ে লক করো, আজকেই লক করো পুরো গেট, ঠিক আছে? এই গেট টেট সব চারদিকে লক।
কেউ কে বলেছে কি এখানে বাড়ি নাকি জায়গা কিনলে ঘর করে আর লোকরা যে ঘর করেছে।
কে বলেছে আপনার বাড়ি তো এখানে নয়? আর ঠিক আছে, আমরা আরে আমি তো বলে দিলাম, আমি আজকে বিডিওকে দিয়ে আমি ভাঙাচ্ছি। আপনি এটা দেখুন, আজকে বিডিওকে দিয়ে আমি ভাঙাচ্ছি।
আপনি সরকারি জায়গায় বাড়ি করছেন, এত চাচ্ছেন কেন?
দেখুন সরকারি জায়গা ঠিক আছে,
চালাকি কোনা পেয়েছেন একটা।
আপনার সংবিধান সম্বন্ধে আপনার কোনো নলেজ নেই।
আপনি শুনুন, আমি একটা কথা বলছি না, আমার নলেজ নেই,
আপনি বলবেন যে আমরা এটা ভুল করেছি, তাহলে আপনি পরবর্তীকালে সরকার থেকে যদি বলে আপনাকে ভেঙে দিতে হবে,
ভুল করেছি আমি,
এই জায়গায়
হ্যাঁ
তাহলে আপনি যেটা যেভাবে চেঁচিয়ে কথা বলছেন, এটা আপনি ফোর্সলি কথা
কালকে খুঁটি পুঁতে দেওয়া হবে, দেখিয়ে ওখানে এখানে পিলার তুলে দেওয়া হবে।
দেখুন
বলছেন, মনে হচ্ছে আপনি অন্যায় করেননি।
তুই আর কি পেয়েছেন?
দেখুন আপনি আপনার কথা শুনুন, আমি এমএলএ সাহেবের কাছে গেছিলাম, আমি বলি আমার বাড়িটা আগে থেকে বানানো আছে, আমার সব ঘরগুলো
এই যে আপনাকে বিধায়ক হিসেবে বলছেন, সরকার আসার আগে বানিয়েছেন না সরকার আপনি এসে সরকারকে তৈরি করেছেন, কোনটা?
না সরকার আগে ছিল, আমি তো পরে, আমার কি বয়স কি আগে?
তো তাহলে পরে এসেছেন, তাহলে সরকার অনুমতি নিয়ে আপনি করেননি, তাহলে আগে থেকে বানানোর প্রশ্নটা আসছে কেন?
অনুমতি সবাই করেছে, আমরাও করেছি, সেই জন্য আমাদের করা আছে।
আপনার আগে থেকে বানানোর প্রশ্নটা আসছে কেন? আপনি তো অন্যায়ভাবে এটা করেছেন, তৈরি করেছেন।
দেখুন অন্যায় ভাবে নয়, আগে সবার বানানো ছিল, আমরাও তখন বানিয়েছি। এবার বানানোর পর আমার তখন টাকা পয়সা ছিল না, আমি এমনি বানিয়ে রেখেছিলাম, পুরো সব দেয়ালগুলো নোংরা
মানুষ মানুষ
এইটা আপনি সমাজকে
হচ্ছে, এগুলো তো
একটা পয়সা দিয়ে জায়গা কিনতে পারেনি,
কলুষিত করছেন, এটা
আমারটা করছেন, আর গুলো দেখতে
ও এখানে 5
এলাকাটাকে আপনি নোংরা
পাচ্ছেন না, শুধু আমারটাই
শতক জায়গার উপরে,
করছেন, এটা
আপনি দেখতে পাচ্ছেন।
পুরো 5-7 শতক কমসে কম জায়গার উপরে এখানে বড় একটা বিল্ডিং বানাচ্ছে।
আপনাকে মেনে নিতে হবে না। এইটা এইভাবে আমার মেনে নেওয়ার বিষয়টা, এটা সরকার মনে করলে আপনার এটা ভাঙবে এবং আমরা ভাঙানোর জন্য প্রসেসিং করব।
ভাঙলে সবার ভাঙবে, সেটা তো আমরা জানি, আমার তো ভাঙবে, আমি তো আগে থেকে জানি।
এটা আমরা গভর্নমেন্ট থেকে, পঞ্চায়েত থেকে এটা ভাঙানোর প্রসেসিং আমরা করছি।